বিচার সংস্কার এবং নতুন সংবিধানই হচ্ছে আমাদের প্রধানতম দাবি। বিচার সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে এই দেশ পুনর্গঠন করতে হবে। প্রিয় নওগাঁবাসী, এখানে একটা প্ল্যাকার্ড একটু আগে দেখেছিলাম যে স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। প্রিয় বন্ধুগণ, আমরা একাত্তরের স্বাধীনতা এনেছিলাম, কিন্তু সেই স্বাধীনতা বেহাত হয়ে গিয়েছিল। সেই স্বাধীনতার সুফল আমরা ভোগ করতে পারি নাই। আমরা এবার চব্বিশের গণ অভ্যুত্থানকে কোনো রকমে বেহাত হতে দিব না। ওই যে প্লেকার্ডে তাকান, স্বাধীনতা এনেছি, সংস্কারও আনবো। আজকের এই নওগাঁ থেকে এটাই আমাদের প্রতিজ্ঞা, স্বাধীনতা এনেছি, সংস্কার আমরাই আনবো এবং এই স্বাধীনতাকে আমরাই রক্ষা করব। তবেই গণ অভ্যুত্থানের শহীদদের প্রকৃত মর্যাদা দেওয়া হবে।